ভাবের ভাষা হাঁকা চেল্লা নয়, বোঝানোর মতো এই কথাগুলি তাদের কাছেও পৌঁছাচ্ছে। তো আমি তাদের কাছে এই বার্তাটা দিতে চাচ্ছি, আপনারা যে কোনো মূল্যে এই প্রতিষ্ঠানটাকে যত্ন নিন। এখান থেকে হাফেজ, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির কিচ্ছু হবে না বাবু, কিন্তু এখান থেকে যে শিক্ষাটা পাবে সেই শিক্ষার ভিতর দিয়ে একটা ছেলে মেয়ে তার জীবনটাকে অন্তত ইসলামী আমলের পথে দাঁড় করাতে পারবে, ওটাই বড় উপকার। ভাই, সকলের জন্য হাফেজ, মৌলানা, মুফতি হওয়ার নির্দেশ কোরআন হাদিসে নেই বাবা। কোরআন হাদিসে নেই যে সবাই হাফেজ হবে, মৌলানা হবে, মুফতি হবে, না। কিন্তু কোরআন হাদিসের মৌলিক কথা থেকে এটুকু আমাদের নিতেই হয় যে প্রত্যেকটি ইমানদার মুসলমানের জন্য প্রয়োজন মতো ইসলামী শিক্ষাটা লাভ করা ফরজ। সুবহানাল্লাহ বলে। এই ফরজ, এই আবশ্যকতা, এই কম্পালসারি দায়িত্ব থেকে কেউ নিষ্কৃতি পেতে পারেন না, কেউ না। একদিকে কোরআন বলেছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমরা তোমাদের প্রভুর নাম নিয়ে পড়ো যিনি সৃষ্টি করেছেন। তো প্রভুর নাম নিয়ে যদি কিছু পড়তে হয় সেটা সুদের অঙ্ক নয়, আর শেক্সপিয়রের ইংরাজি কবিতা নয়, আর মাইকেল মধুসূদনের কবিতা নয়, যে রবীন্দ্রনাথ আর নজরুলের কবিতা নয়, আর কোন বঙ্কিমচন্দ্রের লেখা প্রবন্ধ নয়, বরং আল্লাহর নাম নিয়ে যদি পড়তে হয় আর ফার্স্ট অ্যান্ড মোস্ট সাবজেক্টই হলো আল কোরআন। সুবহানাল্লাহ বলে। এটাই হলো প্রথম সাবজেক্ট যেটাকে আল্লাহর নাম নিয়ে পড়ার জন্য আল্লাহ কোরআন শরীফে নির্দেশ করেছেন। যেই অপরদিকে নবী বলেছেন তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেকটা মুসলমানের জন্য প্রয়োজন মতো জ্ঞান জোগাড় করা ফরজ। সুতরাং একদিকে পড়বো তো শুরু করব কোরআন দ্বারা, আর একদিকে শুধু কোরআন পড়বো না, সঙ্গে আমার জীবনটাকে ইসলামের পথে প্রতিষ্ঠিত রাখার জন্য ইসলামের প্রাইমারি স্টেজের যে শিক্ষা, প্রাইমারি স্টেজের যে শিক্ষা, পাক নাপাকি, উজু, গোসল, কোরআন তেলাওয়াত, দৈনিক জীবনের সুন্নত, দৈনিক জীবনের দোয়া কালাম, এগুলি প্রত্যেকটা মুসলমানের জন্য আবশ্যকীয়। ফলে আমরা যদি আমাদের বাচ্চাগুলোকে এই শিক্ষা দুটো দিতে পারি ভাই, তাহলে বাপ হিসেবে, মা হিসাবে অন্তত বাচ্চাটার জীবন গড়ার পথটা দেখিয়ে দিলাম, দেখিয়ে দিলাম। ভাই, আজকে তো বৎসরে এখানটায় শুধুমাত্র একটা সবরেসানি হতো, এই পাশেই কবরস্থান, সেই কবরস্থানের মুর্দাদের রুহের মাগফিরাতের জন্য একটা সবরেসানি হতো। জি, আজকে যখন সেই সবরেসানির সঙ্গে কেন্দ্র করে একটি মডেল মাদ্রাসা বাচ্চাগুলোর জন্য তৈরি করা হয়েছে, আমি মনে করি এই বছরে একটাবার সভা দিয়ে মুর্দাদের জন্য সবরেসানি করে তাদের হক আদায় হবে না, তাদের ক্ষুধা পূরণ করা যাবে না। কিন্তু আমাদেরই ঘরের বাচ্চাগুলো যদি দৈনিক এখানে কোরআন শরীফ পড়ে, তাহলে বছরে একদিন না, বছরে 365 দিন আলহামদুলিল্লাহ ওই মুর্দাগুলো সওয়াব পেতে থাকবেন। আর একটু জোরে বলেন। সুতরাং আমি আমার স্থানীয় ভাইদের কাছে অনুরোধ করব, মায়েদের কাছেও বলবো যে আপনারা এই ব্যাপারটা অবহেলায় নেবেন না, অলসতায় নেবেন না, বরং এটাকে গুরুত্বের সঙ্গে নিন। আপনার ছেলে 10 বছর পরে সে হাই স্কুলে ভর্তি হোক, মিশনারি স্কুলে ভর্তি হোক, কোনো কলেজ ইউনিভার্সিটি স্ট্যান্ডার্ডে পড়াশোনা করুক, সব দরজা খোলা আছে। কিংবা হাফিজি পড়তে যাক অথবা মৌলানা পড়তে যাক, কি গরিব মানুষ আর পড়তে পারবে না, সে কোনো হাতের কাজ শিখতে যাক, জি, তার ফিউচার লাইফটাকে, তার এম ইন লাইফ, তার জীবনের লক্ষ্য কোনটা করবে সেটা ভবিষ্যৎ বলবে, জি। কিন্তু তার প্রাথমিক পর্যায়ে তার বাপ মারা যে বুনিয়াদি শিক্ষাটুকু তাদের ভিতরে দিয়ে দিচ্ছেন, একদিকে এই আব্বা মাগুলো যেমন আল্লাহ পাকের কাছে কৈফিয়তের দায় থেকে মুক্ত হবে, তেমন ওই ছেলে মেয়েগুলি আলহামদুলিল্লাহ তারা নিজেদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের যোগ্যতা জোগাড় করে মরতে চেষ্টা করবে। বলেন ইনশাআল্লাহ। আর একটু জোরে বলেন ইনশাআল্লাহ।